গোবর্ধন, এই গোবর্ধন!
বাপরে বাপ, বাপ রেগে একেবারে আগুন হয়ে গিয়েছে রে। ও বাপ, বাপ আমাকে ডাকছে কেন বাপ?
এই কোথায় গিয়েছিলিস রে?
একটু খেলা করতে গিয়েছিলাম বাপ।
বাহ, সারাদিন খেলাধুলা, হ্যাঁ, আর কোনো কাজকর্ম নেই?
করেছি তো।
কি কি কাজ করেছিস?
কত কাজই তো করলাম। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করলাম, তারপরে মুখ ধুইলাম, তারপরে চা খেলাম, চা খেয়ে একটু খেলাধুলা করতে গেলাম, খেলা করে এসে আবার কটা ভাত খেলাম, ভাত খেয়ে আবার খেলতে গেলাম।
ও, সারাদিন খেলাধুলা আর খাওয়া না, আর কোনো কাজ নেই? হ্যাঁ, যত সব।
দেখো না বাবা সবসময় শুধু আমাকে বকে, আমার ভালো লাগে না।
না না না, কাঁদিস না বাবা, কাঁদিস না। এই তুমি কি গো, হ্যাঁ, আমাদের 5টা না 10টা না একটা মাত্র ছেলে, আর তুমি তাকে এইভাবে যে বকছো, হ্যাঁ, কি এখন কাজ করবে ও? ওই তো দিলে তো, দিলে তো সর্বনাশের মাত্রাটা বাড়িয়ে। হ্যাঁ থাক বাবা, কাঁদিস না বাবা, আমার সোনা বাবা, আমার লক্ষ্মী বাবা।
মা, মা গো,
কি?
ওটা তোমার কি হয় গো?
কেন জানিস না, ওটা তোর বাবা হয়।
হ্যাঁ বাবা হয় সে তো আমি জানি, কিন্তু তোমার কি হয় বলো না?
বললাম তো তোর বাবা হয়।
ও বাবা, বাবা গো,
কি হলো?
এটা তোমার কি হয় গো?
কেন, এটা তোর মা হয়?
হ্যাঁ, এটা তোমার হয়, আমি তো জানি এটা আমার মা হয়। আমি জানতে চাইছি তোমার কি হয়।
তোর মাকে আমি বিয়ে করেছি, তোর মা মানে আমার বউ।
ও, তোমরা দুজনে মা বাবা ঘরে ঘরে বিয়ে করে নিয়েছো? কেন আলাদা জায়গায় বিয়ে করতে পারলেন না? তাহলে আর দুই ঘর আত্মীয় বাড়িতে।
হারামজাদের কথা শুনে ইচ্ছে করছে নাকে মুখে থাপড়াই।
ও মা, মা গো, সবসময় তো ব্যবসায় একরকম চলে না। আমি তো সারা জীবন বাবাকে বাবা বাবা বলে ডেকে আসছি, আমাকে সবসময় শুধু গোবর্ধন গোবর্ধন করে বেড়ায়। একটু বলো না আমাকে একটু ভালো করে ডাকতে। কত মা বাবারা তার ছেলে মেয়েদের কত সুন্দর করে ডাকে, বাবা সোনা, মানা সোনা, লক্ষ্মী সোনা।
তো বাবাকে একটু আমাকে বাবা চিহ্ন বলে ডাকতে বলো না মা।
সত্যি তো, তুমি কি গো? পাড়ার লোকেরা তার ছেলেদের কত সুন্দর সুন্দর ডাকে, বাবা সোনা, লক্ষ্মী সোনা বলে, আর তুমি সবসময় শুধু গোবর্ধন গোবর্ধন করে বেড়াও কেন? একটু ভালোভাবে ডাকতে পারো না? আমাদের 5টা না 10টা না, একটা মাত্র ছেলে বলে কথা।
ও তাহলে বাবা ভালো করে ডাকতে হবে। আচ্ছা, বাবা গোবর্ধন।
ওরে বাবা রে, শালা কি ডাকের ছিঁড়ি রে, এগার মনে হচ্ছে চৈত্র মাসে শুকনো কাঠের উপর কুড়ুল চালাচ্ছে, খাপাং খাপাং করে মারছে। কেন ভালো করে বলা যায় না?
বাবা গোবর্ধন এদিকে এসো বাবা। ও এইভাবে বলতে হবে? আচ্ছা ঠিক আছে। বাবা গোবর্ধন এদিকে এসো বাবা।
আসছি বাবা, আমি তোমার বাবা।
হ্যাঁ, আজ থেকে তুই আমার বাবা।
আমি তোমার বাবা। এই পাশেটা দাঁড়িয়ে আছে কে?
ওই যে বললাম তোর মা আমার বউ।
তাহলে আমি যদি তোমার বাবা হই, তাহলে আমার পাশে তোর মাটা কই হারামজাদা?
তার মানে কি গো, শুনেছ তোমার ছেলের কথা?
হ্যাঁ বুঝতে পেরেছি, ওর মনে হয় বিয়ে করার শখ হয়েছে। কিরে, আমি ঠিক বলেছি না?
না, তোমরা যদি জোর করে ধরিবে দা আমাকে বিয়ে দাও, আমি কি আর না করতে পারি?
কেন, তুই কি ভুলে গেছিস তোকে যে আমরা ছোটবেলায় বিয়ে দিয়েছি?
হ্যাঁ, কি বললে মা? আমাকে ছোটবেলায় বিয়ে দিয়েছো? কবে?
তোর তখন ছোট ছিলিস, তখন তোদের বিয়ে হয়েছে।
তাহলে আমার বউ কোথায় মা?
তোর শ্বশুর বাড়িতে আছে।
তোদের কোনো কাণ্ডজ্ঞান আছে না মা? হ্যাঁ, এই যে দুর্গা পুজো গেল, কালী পূজা গেল, রাস গেল, কত কিছু গেল, কত মানুষ শালা ডবল ডবল ঘুরে বেড়াচ্ছে, আর আমি ঘরে সিঙ্গেল সিঙ্গেল পড়ে আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা তুই গিয়ে তোর বৌমাকে, মানে আমাদের বৌমাকে নিয়ে আয়, যা।
আচ্ছা যাবো। বিআই মশাই বাড়ি আছেন নাকি? বিআই মশাই? আরে কণ্ঠস্বর যেন চিরপরিচিত, এই ছোট বিআইয়ের গলা মনে হচ্ছে। হ্যাঁ ভিতরে আসুন। বিআই মশাই, বিআই মশাই, কাকা শ্বশুর। ও বিআই মশাই, আরে আসুন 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 বিআই, আসুন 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 বিআই মশাই, আসুন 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 আসুন। ভালো আছেন তো?
আসুন বিআই মশাই, আসুন বিআই মশাই, আসুন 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 আসুন। এই হারামজাদা কি করছিস তুই? এই এদিকে আয়।
কেন? হ্যাঁ বিআই মশাই, এটা কি আপনার ছোট ভাই নাকি?
শালা মায়ের ভয় খুশি। হ্যাঁ, আমার বাবা আমার বিয়াই, শালা
তোকে আমি এখনই এক ঘুষ মেরে। এই, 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 কি করছিস?
হ্যাঁ শালা বলছে কি আমি বাবার ভাই। ও মা দেখেছ
তাহলে কি বলছো আমি নাকি বাবার ভাই? তাহলে তুমি আমার
বৌদি হয়ে যাচ্ছ না?
আরে চুপ কর, তুই কাকে কি বলছিস? এটা তোর কাকা শ্বশুর।
কি বললে?
খুড়ো শ্বশুর।
ও বুড়ো শ্বশুর।
আরে খুড়ো শ্বশুর মানে কাকা শ্বশুর।
ও
যা প্রণাম কর, পায়ে হাত দিয়ে প্রণাম কর।
হ্যাঁ ঠিক আছে শ্বশুর মশাই, পেন নাম হই শ্বশুর মশাই, পেন
কই শালা, দু শালা উল্টো হয়ে যাচ্ছে কেন?
পেন নাম হই।
থাক থাক বাবা, থাক থাক থাক। তা বিআই মশাই হঠাৎ করে, হ্যাঁ আমি জামাইকে নিতে এসেছি। দাদাই আসতো, দাদার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমাকে পাঠালো যে জামাইকে নিয়ে আয়, তারপর জামাইকে দিয়ে মেয়েকে দিয়ে একবার পাঠিয়ে দেবো। সে খুব ভালো কথা। যাক, এসেছেন যখন আজকের দিন থাকুন, খাওয়া দাওয়া করুন, কালকে যাবেন, কেমন? হ্যাঁ তাই হবে, আপনি যখন বলছেন।
শ্বশুরমশাই আমার দুটো কথা আছে আপনার সঙ্গে কানে কানে।
কি বাবা?
শুনুন, আজকে আপনি আমাদের বাড়িতে থাকবেন না।
কেন?
আমাদের মাঠের জমিতে ওই ধান পেকেছে, ধান কাটার জন্য কোনো মানে জনমজুরি পাওয়া যাচ্ছে না, বুঝলেন তো? আপনি থাকলে আপনাকে মাঠে নিয়ে যাবে, আপনাকে দিয়ে ধান কাটাবে।
তাই নাকি?
হ্যাঁ তাই বলছি, চলুন আপনি আর আমি এক্ষুনি চলে যাই।
তাই হবে। শুনুন ব্যবসায়ী, ঘটনা হচ্ছে আমার মনে পড়ে গেল, আমি আজকে থাকতে পারবো না, আমার অনেক কাজ আছে, তাই আমাকে এক্ষুনি চলে যেতে হবে। ঠিক আছে, অন্তত একটু জলখাবার ব্যবস্থা করি, তারপর যান। হ্যাঁ ঠিক আছে, তাই করুন। তার আগে আমি একটু জামাইকে পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? মানে জামাই এতদিন কিরকম লেখাপড়া শিখলো কি, তাই একটু। আপনারা এখানে থাকবেন না, আপনারা ঘরে যান, আমি জামাইকে একটু পরীক্ষা করব। মারে, আমি তো কোনোদিন স্কুলে যাইনি রে মা, আমাকে যদি কিছু জিজ্ঞাসা করে আমি কি উত্তর দেব রে মা? শোন, আমরা দুইজনে দুই পাশে থাকছি, হ্যাঁ, তোর কিছু কোনো প্রশ্ন করে আমাদের ইশারা করবি, আমরা ইশারা করে বলে দেবো, কেমন?
ঠিক আছে তাই হবে মা, তাহলে তুমি একদিকে যাও, বাবা আর একদিকে যাক।
এই তুমি ওই পাশে যাও। আচ্ছা আচ্ছা, বিয়ে মাসে তাহলে আপনি থাকুন, আমি আসছি। হ্যাঁ বাবা জামাই, এদিকে এসো।
বলেন শ্বশুর মশাই বলেন।
আচ্ছা বলো তো বাবা, ময়ে আকার দিলে কি হয়? ময়ে আকার দিলে কি হয়? এ তো সোজা প্রশ্ন রে।
ওই মা মারে, ময় আকার দিলে কি হয় রে? আরে আমি আমি আমি, ও তুমি তুমি তুমি, এক্ষুনি বলছি তুমি। ওই হারামজাদা দেখাই কি মা,
হারাম জাদা, ময় আকার দিলে কি হয় জানো না? ময় আকার দিলে মা হয়, যেমন আমি তোর মা। শালা এইটা হচ্ছে উত্তর।
ঠিক আছে, এক্ষুনি গিয়ে আসছে। হারাম জাদা, ময় আকার দিলে কি হয় জানো না? ময় আকার দিলে মা হয়, যেমন আমি তোর মা।
কিরকম জামাই রে, হ্যাঁ একটু প্রশ্নের উত্তর এইভাবে বলার ছিলি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো বাবা, বয়াকারে বয়াকারে কি হয়? বয়াকারে বয়াকারে কি হয়?
বাবা রে, বয়াকারে বয়াকারে কি হয় রে? হারাম জাদা, বয়াকারে বয়াকারে হয় বাবা, যেমন আমি তোর বাবা। এইবার বুঝতে পেরেছি, তখন ওর মা ওর গালে চর মেরে বলে দিয়েছিল, তাই এসে আমাকে চর মেরেছে। এবার ওর বাবাও যেভাবে বলেছে ও ঠিক সেইভাবেই আমাকে বলবে। আমার উত্তরের দরকার নেই, আমি এখান থেকে কেটে পড়ি। দাঁড়া চাঁদু, কোথায় যাচ্ছ? প্রশ্ন করেছ, উত্তর না নিয়ে যাচ্ছ কোথায়?
না বাবা, আমার উত্তরের দরকার নেই।
প্রশ্ন যখন করেছ উত্তর তোমাকে নিতেই হবে। হারাম জাদা, বয়াকারে বয়াকারে কি হয় জানো না? বয়াকারে বয়াকারে বাবা, আমি তোর বাবা।
হয়েছে।
আর কোনো প্রশ্ন করবেন শ্বশুরমশাই?
না বাবা না, আমার আর কোনো প্রশ্নের দরকার নেই। তাহলে বিআই মশাই এদিকে আসুন। হ্যাঁ বলুন। আমার পরীক্ষা করা হয়ে গেছে, আমি তাহলে এক্ষুনি জামাইকে নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ চলো বাবা জামাই। ঠিক আছে। ও মা, মা গো।
কাঁদছিস কেন? আমি তোমার জন্য তোমার বৌমা আনতে যাচ্ছি গো মা। আর তাতে কান্নাকাটি করছিস কেন? হ্যাঁ, আরে মেয়েরা বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়ি যায় তখন মেয়েরা কান্না করে, ছেলেরা কোনদিন কান্না করে? ও মা, আমি আমার জন্য কাঁদছি রে না, কাঁদছি না রে মা। তাহলে কিসের জন্য কাঁদছিস? আমি তোর জন্যই কাঁদছি রে মা। আমার জন্য কেন? তোর বৌমা আসবার পরে তোকে কিরকম দেখবি আমি জানি না রে মা। আমার মনে হয় এই বাড়িতে তোর ভাত খাওয়া শেষ হয়ে গেল রে মা, তাই আমি কান্না করছি রে মা। না বাবা না, ওসব তুই চিন্তা করিস না। আরে বৌমা আসলে তাকে আমি নিজের মেয়ের মতো দেখব, নিশ্চয়ই সে আমাকে অবহেলা করতে পারবে না। যা ভালোভাবে যা, বৌমাকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ যাও।
চলুন শ্বশুরমশাই।
হ্যাঁ চলো বাবা। যাক, এবার বৌমা নিয়ে আসুক, তারপর ওকে যে কোনো একটা কাজের ব্যবস্থা করতেই হবে। তখন ইচ্ছে না করলেও ওকে জোর করে কাজ করতেই হবে। চলো। হ্যাঁ চলো। এসো এসো বাবা জামাই, এই হচ্ছে আমাদের বাড়ি।
হ্যাঁ, বাহ বাহ বাহ, কত সুন্দর সুন্দর বাড়ি, কত সুন্দর সুন্দর গাছ, এদিকে কাঁঠাল গাছ, ওদিকে কলা গাছ, ওরে বাবা ওদিকে আম গাছ,
শালা কত কিছু খাবো না। তা বাবা জামাই, তুমি তো প্রথম এসেছো, তোমাকে বাড়ির ভিতরে নিচ্ছি না, তুমি এখানে থাকো, আমি বাড়িতে ভিতরে গিয়ে সবাইকে পাঠিয়ে দিচ্ছি, তারা এসে তোমাকে বরণ করে নিয়ে যাবে। তবে শোনো, প্রথমে আসবে তোমার শালা। তাহলে যে যেমন ব্যক্তি তার সঙ্গে সেরকম ব্যবহার করতে হয় তা জানা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, উনি আপনি কোনো টেনশন করবেন না, যে যেরকম ব্যক্তি আমি তার সঙ্গে সেরকম ব্যবহার করব।
আচ্ছা, প্রথমে আসবে তোমার শালা, শালা চলে যাবার পর তারপরে আসবে তোমার শালি।
তাই নাকি?
তাহলে শালির সঙ্গে কিরকম ব্যবহার করতে হয় জানো?
হ্যাঁ, ইয়ার কি করতে হয়, ঠাট্টা করতে হয়, দরকার হলে একটু কাতু কুতু দিতে হয়, ও আমার জানা আছে, উনি কোনো টেনশন করবেন না।
আচ্ছা, তারপরে আসবে তোমার শাশুড়ি। তাহলে শাশুড়ির সঙ্গে কিরকম ব্যবহার করতে হয় জানো তো?
হ্যাঁ জানি, মানে শাশুড়ি হচ্ছে মায়ের মতন, তাকে ভক্তি শ্রদ্ধা করতে হয়, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়।
আচ্ছা, এ তো সবই জানা আছে, তাহলে তুমি থাকো, আমি পাঠিয়ে দিচ্ছি, কেমন?
হ্যাঁ যান।
জামাই, তুমি আমার সঙ্গে যেরকম ব্যবহার করেছো তার একটা ব্যবস্থা দিয়ে তারপরেই আমি ছাড়বো। হ্যাঁ।
প্রথমে আসবে শালা। শালা আসলে পরে শালাকে শালার সঙ্গে এমনই আর কি করবো না। ওই জামাই এসেছে, দেখি কতদিন পরে এলো, সেই ছোটবেলায় দেখেছি। ও জামাই কেমন আছে বাবা? এটা হচ্ছে শালা। রে শালা, অনেক বড় হয়ে গেছিস শালা, চুলগুলো তো অনেকটা পেকে গেছে রে। শুনলাম বিয়ে করেছিস, আমাকে তো নিমন্ত্রণ করলি না। সর্বনাশ, এ কিরকম রে? আমি শ্বশুর আর আমাকে বলছো শালা। বাবা জামাই, এ কি বলছো বাবা? শালা আবার জামাই জামাই করছে, শালা জামাই বাবু বলতে পারিস না? শালা দেবো নাকি একটু কাতো করতো? এ বাবা না না কাতো করতে না, এই শালা ওরে বাবা, এই পালাই, এই পালাই এখান থেকে, এই পালাই। শালাকে দিয়েছি কাতকুতু, শালা ভয়ে দৌড় বেরোচ্ছে। শালা চলে গেল। এবার কি আসবে? এবার আসবে শালি।
জামাই এসেছে, যাই জামাইকে একটু দেখে আসি। জামাই কেমন আছো তুমি?
শালা, এটা আমার শালি। এসো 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 কুতু কুতু গো, ও কুতু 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 গো, কুতু মামা, কুতু কুতু মামা, কুতু গো, এসো এসো কুতু কুতু গো। ও এ কি করছে? শালি, কুতু কুতু কুতু, মামা, এ কি জামাই কি পাগল হয়ে গেল নাকি? কুতু কুতু, মা, এই পালাই, এই পালাই, পালাই এখান থেকে, পালাই। শালিকে এমন কুতু কুতু দিয়েছি, শালি একবার দৌড়ে ঝেড় দৌড় মেরেছে। যাক, এবার কি আসবে? এবার আসবে আমার শাশুড়ি। শাশুড়ির সঙ্গে কোনো রকম ইয়ার্কি করা চলবে না। ওইটা দাও না, ওইটা দাও না, ওইটা দাও না। শাশুড়ি আসছে না কেন? এত দেরি করছে কেন? হ্যাঁ, হে বাবা, এটা আবার কি হলো রে? আগে আসলো শালি, এখন শাশুড়ি। হ্যাঁ, শালির চাইতে শাশুড়ি একেবারে ইয়ং, একবারে কচি নারকেলের মতো। ঘটনাটা কি? যাই হোক, শাশুড়ি বলে কথা, তার সঙ্গে ইয়ার্কি করা যাবে না। শাশুড়ি হচ্ছে মায়ের মতো। মাগো, আমি তোমার জামাই না, আমি তোমার ছেলের মতন। মাগো, তুমি আমার পেন নাম নাও মা। এ কি করছো?
এক ফোঁটা দুধ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। পেন নাম নাও মা গো, পেন। এ কি করছো? ছি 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 ছি। এই তুমি আমাকে প্রণাম করছো কেন?
শাশুড়ি মায়ের মতো তাকে প্রণাম করতে হয় না।
কে বললো আমি তোমার শাশুড়ি?
হ্যাঁ, তুমি আমার শাশুড়ি না? তাহলে কিরা?
আমি তো তোমার বউ।
কি বললে? তুমি আমার বউ মানে তুমি আমার ওগো আর আমি তোমার হ্যাঁ গো।
হ্যাঁ, মানে আমি তোমার স্বামী, তুমি আমার মামি। স্বামী আমার মামি হয় নাকি?
ও হয় না, না
আমার সব কিছু গুলি গিয়েছে গো। হ্যাঁ গো, তাহলে এর আগে যেটা আসলো আমার শালি, শালি কোথায়?
এনে এইমাত্র আসলো যে।
শালি না তো, আমার তো কোনো বোন নেই আর কোনো ভাই নেই, আমি তো আমার মা বাবার একমাত্র সন্তান।
তাহলে একটু আগে শালি আসলো, তার আগে শালা আসলো, তারা কিরা?
আরে আরে ভুল করছো, এর আগে আমার বাবা এসেছে, তারপর আমার মা এসেছে।
সর্বনাশ কইরেছে রে। শ্বশুর শাশুড়ি তাদের শালা শালি ভেবে আমি কি করেছি রে। আচ্ছা, আমাকে যে আনতে গিয়েছিল ওটা তোমার কি হয়?
ওটা তোমার কাকা, তোমার কাকা শ্বশুর।
ওরে ওটা শালা বুড়ো অসুর, শালা আমার সর্বনাশ করে দিয়েছে, আমি আর এখানে থাকবো না।
কেন?
তোর বাবাকে আমি শালা ভেবে কাতুকুতু দিয়েছি। শুধু তাই না, তোর মাকেও আমি শালি ভেবে কাতুকুতু দিয়েছি।
তুমি কি করেছো? এরকম করতে পারলে?
ওরে আমি কি জানি নাকি? তোর কাকাই তো আমাকে বলে দিল, প্রথমে আসবে শালা, তারপরে আসবে শালি। সর্বনাশ করেছে, আমি আর এ মুখ কোথাও কাউকে দেখাতে পারবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
কি গো, আমাকে না নিয়ে?
তুমি যদি যাও তাহলে এক্ষুনি চলে এসো, আমি আর এখানে থাকতে পারবো না।
ঠিক আছে চলো।